ঢাকা থেকে আমতলীর উদ্দেশ্যে এমভি বালিয়া নৌযানটি ব্যাগার দিল ঠিক পাঁচটা তিরিশ মিনিটে। আপনারা সকলেই জানেন এমভি তরঙ্গর ব্যানারে কিন্তু নিয়মিত চলাচল করছে এমভি বালিয়া, এবং বালিয়ার ব্যানারে চলাচল করছে এমভি তরঙ্গ সাত ভোলা খেয়াঘাটে। তো পাঁচটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে এখনই চলে যাবে এবং দুটি নৌযানের কারণে কিন্তু বেঁচে গেছে, এখন আবারও সামনে যাওয়ার চেষ্টা করছে। দুটি নৌযানের কারণে কিন্তু পুরোপুরি বেজে গেছে নৌযানটি, এ কারণে বেরোতে সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধুমসে কিন্তু চালাচ্ছে সামনের দিকে এমভি বালিয়া নৌযানটি। এখন পাঁচটা তিরিশ মিনিট ঢাকা থেকে এমভি তরঙ্গ সাতের ব্যানারে আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে বালিয়া। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।